আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে কি কালেকশন দেখিয়ে দেবেন ভাইয়া?
আজকে কিছু নতুন নিউ কালেকশন দেখাবো, এটা হলো চুড়ির কালেকশন।
চুড়ি কালেকশন দেখিয়ে দিবেন।
চুড়ির কালেকশন দেখাবো। তো অনেক নিউ কালেকশনগুলো আমাদের এই যে এগুলো হলো বোম্বের মাল, সবগুলা নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, তো দেখিয়ে দেন। হুম হুম
তো এগুলোর মাধ্যমে 4 পিস, 2 পিস, 8 পিস, এগুলো মাত্র হলো 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা
150 টাকা। এগুলো 6 মাস 1 বছর কালার গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন।
4 পিস 150 টাকা না?
4 পিস 150 টাকা।
আর এই ডিজাইনটা কত বলছেন?
এই ডিজাইনটা হলো আপনার 220 টাকা। এটা হলো 4 পিস, তার মানে সেল করতে পারবেন মিনিমাম 250-300 টাকা। এগুলো কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
ঠিক আছে, তারপর আর দেখিয়ে দিচ্ছি।
এটার মাধ্যমে আরেকটা মডেল আছে যে এটা হলো টু টোন কালার।
হুম হ্যাঁ
এটা টু টোন কালার বলে, দুইটা কালার মিলে। তো এটা হলো আপনার 220 টাকা।
হ্যাঁ,
এগুলা 220 টাকা 4 পিস।
220 টাকা 4 পিস।
হ্যাঁ, এগুলোর মধ্যে সাইজ আছে 24, 26, 28।
আচ্ছা,
তাই এগুলোর মাধ্যমে এরকম বক্স আমাদের প্রত্যেকটাতে এরকম বক্সে থাকে, প্রত্যেকটা এরকম বক্সে থাকে।
সাইজ পেয়ে যাবো। হ্যাঁ, বক্সের এটার ডিজাইনটা কত?
এই যে এই মালটা আছে 140 টাকা করে, অনেক অসাধারণ ডিজাইন। এগুলো হলো সবগুলো টু টোন 140 টাকা করে।
140 টাকা জোড়া। অনেক সুন্দর
আমার কাছে হিউজ পরিমাণে একটা বক্স আছে 12 পিসের। এই 12 পিসের এটা হলো আপনার কালার গ্যারান্টি করা চিকন ছুরি, এটা হলো 180 টাকা, 180 টাকা ডজন।
ডজন। এটা 180 টাকা ডজন।
হ্যাঁ, আপনারা এই 180 টাকা ডজন এগুলো 250-300 টাকা সেল করতে পারবেন।
অনেক সুন্দর।
যারা কিছু চুড়ি আছে এগুলো অনলি 150 টাকা।
হ্যাঁ, বলে দেন। 150 টাকা না জোড়া?
জি, এগুলো 150 টাকা। এটাও আছে একই রেটের, এটা 150 টাকা। এই একটা আছে 4 পিসের, এটা হলো আপনার মিনাকারি, এটা হলো আপনার 240 টাকা।
150 টাকা জোড়া। হুম, অনেক সুন্দর। 240,
এটার মাধ্যমে যে 4 পিস, এটা আছে 160 টাকা। এটা অনেক সুন্দর ডিজাইন।
160 টাকা 4 পিস।
হ্যাঁ, 104, 4, 60।
ভারী অনেক ই আছে এখানে, ভারী অনেক স্ট্রং, অনেক সুন্দর।
এর মাধ্যমে আরেকটা ডিজাইন আছে যে এটাও 4 পিসের 220 টাকা করে।
হুম,
এগুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, 110 টাকা জোড়া। এটা 4 পিস।
এই যে দেখছেন ডিজাইন, এই যে পাতা ডিজাইন, অনেক সুন্দর। এরকম সবগুলোতে সাইজ মিলানো বক্সে থাকবে।
দেখি দেখি, এটা জোড়া কত?
এটা জোড়া পড়বে হলে এগুলো 150 টাকা করে।
150 টাকা জোড়া। এটা সাইজ হবে না?
জি জি জি, সাইজ 24, 26, 28 সবগুলো সাইজ মিলানো আছে। এগুলো 24, 26, 28 মিলানো থাকে।
অনেক সুন্দর।
তো
আচ্ছা, আর এই যে এটা বলে দেন, এই যে এটা
এটা হলো 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এটা, এই 4 পিস, এটা 4 পিস 150 টাকা।
এগুলো হলো 150 টাকা।
8 পিসের
এটা হলো আপনার 170 টাকা, 170 টাকা 8 পিস।
170 টাকা। অনেক সুন্দর, 170 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে 8 পিসের মধ্যে 160 টাকা, 50 টাকা, 80 টাকা, একটা রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম হুম, মানে 150 টাকা দিয়ে শুরু
এটা হলো আপনার 190 টাকা, 190 টাকা।
190 টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো হলো 2 পিসের, এগুলো হলো 2 টোন 3 টোন কালার।
2 পিসের 3 টোন কালার।
এটার মধ্যে
আচ্ছা,
সবগুলো এই যে দেখছেন, এটা হলো মিনাকারি ডিজাইন।
মিনাকারি ডিজাইন। এটা কত?
এটা পড়বে হলো আপনার 190 টাকা।
190 টাকা জোড়া, মিনাকারি ডিজাইন।
হ্যাঁ, জোড়া মিনাকারি ডিজাইন।
হ্যাঁ,
এটার মধ্যে 2 4 2 6 2 8, এগুলো এক বক্সে এভাবে থাকে।
মানে কালেকশনগুলো অনেক সুন্দর।
এগুলো আছে, এটা মিনাকারি, এটা পড়বে হলো আপনার 240 টাকা, 240 টাকা চার পিস।
240 টাকা 4 পিস।
এগুলো 6 মাসে 1 বছরের কালার নষ্ট হবে না। এগুলো সবগুলো হলো বোম্বের মাল, বুঝছেন?
আচ্ছা, এগুলো সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 4 পিসের।
তো ভাইয়া কত টাকা প্রোডাক্ট হলে নিতে পারবে?
আমাদের থেকে সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আর যারা শপে চলে আসবেন তারা তো হিউজ পরিমাণে আইটেমগুলো দেখবেন, তারা অবশ্যই নিয়ে দেখে নিয়ে যেতে পারবেন।
অনলাইনে আপনারা 2000 টাকা প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, দেখে নিতে পারবেন।
আমার কাছে হিউজ পরিমাণে।
তো শর্ট করে ঠিকানাটা বলে,
আমাদের ঠিকানা হলো ঢাকা চক বাজার হাজী সেলিম টাওয়ার, দোকান নম্বর 25, মেসার্স মান্নান ট্রেডার্স।
মান্নান ট্রেডার্স না?
আমাদের একটা কার্ড দিয়ে দিই ঠিকানাটা আসলে দেখতে মুখ্য হচ্ছে গিয়ে একটা কার্ডের ঠিকানা আছে, এই ঠিকানাটা দেখলে আপনারা তার আরো সুবিধা হবে, একদম সোজা চলে আসবেন, ঠিক আছে?
আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কি ডজন?
এটা হলো ডজন চুড়ি, এগুলা 180 টাকা বক্স, 30 টাকা জোড়া পড়ে।
30 টাকা জোড়া না?
হ্যাঁ, এগুলা অনেক হার্ড চুড়ি।
হ্যাঁ, অনেক সুন্দর,
অনেক টাইমে নর্মালগুলো আসলে আপনার দেখা গেছে এগুলা বাঁকা হয়ে যায়, এগুলা বাঁকা হবে না, এগুলো অনেক স্ট্রং চুড়ি একটা, এগুলো কালার গ্যারান্টি থাকে।
অনেক স্ট্রং। হ্যাঁ,
এর পাশাপাশি কিছু কালারিং চুড়ি আছে, 24 26 28 সাইজ হবে।
এগুলো তো সাইজ হবে না? হ্যাঁ, এগুলি সাইজ হবে, স্ট্রং আছে।
তারপরে এটার মধ্যে আপনার কিছু 4 পিসের এই যে পাথরের চুড়ি আছে, এগুলো নিতে পারেন। এগুলা হিউজ পরিমাণে কালেকশন আছে, চাইলে এগুলো নিতে পারেন।
এই 4 পিস কত?
এই 4 পিস পড়বে হলে অনলি 120 টাকা 4 পিস।
120 টাকা 4 পিস। এটা কালার হবে না?
এটার কালার হবে, এটার কালার হবে আপনার 6টা কালার, তারপর এটার কালার হবে 8টা কালার, 4 পিস 120 টাকা।
কয়টা কালার হবে এটা? 6টার কালার। 4 পিস 120 টাকা, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা
এটাও একটা সেট চুড়ি, এটা 8টা কালার হবে, এটা 8 পিসের।
এখানে কয় পিস? 8 পিসের।
হ্যাঁ, এটা হলো 4 পিসের।
কত এটা?
এটা হলো, এগুলো পড়বে হলো অনলি 110 টাকা করে।
110 টাকা 8 পিস।
হ্যাঁ, এগুলো 110 টাকা, এগুলো আছে 110 টাকা করে।
এটা 4 পিস 110 টাকা
এগুলো আবার সাইজ মিলানো থাকে, 24 26 28, একটা 6 প্যাকেটের একটা ইনটেক, এরকম
হবে।
এরকম একটা করে নিতে হবে, কারণ এগুলো সবগুলো সাইজ মিলানো থাকে, এগুলো সাইজ মিলানো থাকে।
এরকম একটা 6 পিসে নিতে হবে। আরো কালেকশন আছে, কালার আছে এখানে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হিউজ পরিমাণে চুড়ি কালেকশন আছে, দেখছেন। আমার যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন।
হ্যাঁ।
এগুলো 110 টাকা।
হ্যাঁ, আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, অনেক সুন্দর একটা কালারে লাল, দেখুন কত সুন্দর। 110 টাকা 8 পিস, 8 পিসের 110 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আরো কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর। 110 টাকায় পেয়ে যাচ্ছেন। আরো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলি কত করে বলে দেন?
এগুলো অনলি 150 টাকা। এটা আছে 120 টাকা করে, আর এটা আছে 150 টাকা।
এটা হলো 120 টাকা।
জি, এটা আমরা 160 টাকা সেল করে 150 টাকা করে ধরে দেবো।
120 টাকা জোড়া। হ্যাঁ,
যারা বেশি করে নেবেন অবশ্যই 150 টাকা করে এগুলো ধরে দেবো।
10 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন, 150।
10 টাকা ছাড় দিচ্ছি।
হ্যাঁ, এই যে 10 টাকা ছাড় পেয়ে যাবেন, 160 টাকাটা।